আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরীক্ষার মধ্যে ফার্স্ট হয়েছে। যত পরীক্ষা করেছে সমস্ত পরীক্ষার মধ্যে আল্লাহ তাআলা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফার্স্ট হয়েছে, এক নম্বর। এই জন্য সাহাবায়ে কেরামদেরকে যত পরীক্ষা করেছে সমস্ত সাহাবায়ে কেরাম পরীক্ষার মধ্যে ফার্স্ট হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন লোক এসে বললেন, হে আল্লাহর নবী, আপনার চাচা আবু জাহেলের কাছে আমি কিছু টাকা পাই, কিন্তু সে এত বড় লোক হওয়ার কারণে আমি তার কাছে যেতে পারি না। তবে আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ওই লোকের কথা শুনলেন, আমার চাচা আবু জাহেলের কাছে কিছু টাকা পায়, আর আবু জাহেলের কাছে ঘরের দরওয়াজার কাছে যখন আল্লাহ তাআলা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ঘরের মধ্যে হাত দিলেন, তখন আবু জাহেলের ঘরের মধ্যে ভূমিকম্প শুরু হয়ে গেল। তখন আবু জাহেলকে ডাক দিল, আবু জাহেল তুমি কি ঘরে আছো কিনা? তখন বলল যে আমি ঘরে আছি। দেখলো আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার দরওয়াজার সামনে দাঁড়িয়ে আছে। আবু জাহেলকে বলল, চাচা, এই লোক কি আপনার কাছে কিছু টাকা পায় কিনা? তখন বলল, হ্যাঁ কিছু টাকা পায়। তখন আল্লাহ তাআলা নবী আবু জাহেলকে বললেন, হে চাচা, তার টাকা দিয়ে দাও। আবু জাহেল বলল, হে কাকা, হে মুহাম্মদ, আমি টাকা নিয়ে আসলে আমাকে একটু সময় দেন টাকা দেওয়ার জন্য। যখন সময় দেওয়া হলো, সময় দেওয়ার পরে তখন টাকা নিয়ে আসলো, তখন টাকা দিয়ে দিল। দেওয়ার পরে যখন আবু জাহেলের লিডাররা দেখলো যে মুহাম্মদ ঘরের দরওয়াজার সামনে দাঁড়িয়েছে, কি জানি বলেছে, বলার পরে তখন সে টাকা দিয়েছে, আবু জাহেল ভীত হয়ে গিয়েছে। আবু জাহেল দুনিয়াতে থাকা অবস্থায় বলতো, দুনিয়াতে তো দুনিয়াতে থাকা অবস্থায় সে বলতো যে মুহাম্মদকে এন করবে তেন করবে, মুহাম্মদকে মেরে ফেলবে। নাউজুবিল্লাহ। তখন দেখে যায় মুহাম্মদ তার কাছে যখন গিয়েছিল সে ভীত হয়ে গিয়েছে। তখন আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচাকে ওই লিডাররা বলল, আবু জাহেল কেন গো তুমি ভীত হয়ে গেলা? তখন আবু জাহেল বলল, হে আমার দলের লোকেরা, হে আমার লোকেরা ভালো করে শুনিয়া নাও, মুহাম্মদ যখন আমার ঘরের মধ্যে হাত রেখেছে, আমি দেখলাম আমার ঘরটা ভূমিকম্পের ন্যায় সৃষ্টি হয়ে গিয়েছে। কিয়ামত কিয়ামত যে মুহাম্মদ বলে, এই কিয়ামত চলে আসছে। তখন ওই লোকদেরকে বললেন, শুধু তাই নয়, তোমরা আমরা আমি যা দেখেছি তোমরা তা দেখো নাই, আমি যা আমার চোখে দেখেছি তোমরা তা দেখো নাই। আল্লাহ তাআলার নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুইটা সাপ তার কাঁধের মধ্যে দিয়ে দিয়েছেন।